প্রত্যেক ফরজ নামাজের পরে যদি এই তাসবিহগুলো পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আপনার অতীতের সমস্ত পাপ ক্ষমা হয়ে যাবে এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করবেন। কারণ আমরা অনেকেই জানি না যে ফরজ নামাজের পরে বসে মানুষেরা কি পাঠ করে, কি পাঠ করতে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটু টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কোনো নারী অথবা পুরুষ প্রত্যেক ফরজ নামাজের পরে ছোট্ট এই তাসবিহগুলো পাঠ করতে পারে তাহলে ওই ব্যক্তির অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1228। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবে। তাই আমরা এই আমলটি করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তিনি উত্তরে বললেন, যে আমল নিয়মিত করা হয় যদিও তা অল্প হোক। তিনি আরও বললেন, তোমরা সাধ্যমতো আমল করে যাও। বুখারী হাদিস নং 6021। প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই তাসবিহগুলো পাঠ করবেন। আমি আরেকবার বলতেছি যে প্রত্যেক ফরজ নামাজ শেষ করে নামাজে বসে থাকা অবস্থায় আপনারা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই তাসবিহগুলো পাঠ করবেন।
এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন। কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই সে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। তাই আমরা ফরজ নামাজের শেষে এই তাসবিহগুলো যেমন পড়ব, যখন আমরা অবসর সময় পাব তখনও এই তাসবিহগুলো বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। এভাবে এই তাসবিহগুলো 5 ওয়াক্ত নামাজে 500 বার পড়া হচ্ছে। তাই এই তাসবিহগুলো আপনি বেশি বেশি ভাবে জিকির করবেন। দ্বিতীয় নাম্বার আমলটি হলো প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন।